আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া যদি কাতারে আমাকে কেউ ভিসা দিয়ে এনে আইডি না দেয় তাহলে আমি কি করব? তো এটার আসলে অনেক জঘন্য একটা কাজ। কেউ যদি কাউকে ভিসা দিয়ে এনে তার আইডি না লাগিয়ে দেয় তাহলে সে কিন্তু অনেক বড় জঘন্য একটা কাজ করেছে। সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম আপনার কোম্পানিকে খোঁজার চেষ্টা করবেন। আপনার কোম্পানি যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি দেখবেন আপনার যে কন্ট্যাক্ট পেপার অথবা বাংলাদেশে যে আপনাকে ভিসা পিডিএফ ফাইলটি দিয়েছে সেখানে কিন্তু আপনার কোম্পানির নামটি আরবিতে দেওয়া থাকবে। আপনি এই কাতারে আসার পর তাকে না খুঁজে পেলে আপনি সরাসরি সিআইডি অফিসে গিয়ে যোগাযোগ করবেন। সিআইডি অফিসে গিয়ে আপনি আপনার সমস্ত তথ্য তাকে দিয়ে তাকে সিআইডিদেরকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ সিআইডিও আপনার এই আইডিটি লাগিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য আপনাদেরকে দিব।